তো চলে এসেছি সেই পার্কের সামনে আমরা। তো আমরা এটা হচ্ছে প্রবেশের মানে ঢোকার মুখ, ওই সাইডে আর একটা রাস্তা আছে। তো আজকে আমরা এই রাস্তাটা দিয়ে যাবো। তো চলো ভিতরে তোমাদের সাথে দেখাবো। তো এটা হচ্ছে সেই পার্ক আমাদের। তো আমরা চলে এসেছি, আর পরিবেশটাও খুব সুন্দর, আর গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর, আর ওয়েদারটাও খুব ভালো। আর এখানে অনেক ধরনের বিভিন্ন ধরনের লাইট জ্বলছে, যার জন্য খুব সুন্দর, মানে কোনো জাস্ট কথা হবে না। আর এখানে রয়েছে অনেকে বড়রা, এখানে অনেকে বড়রা রয়েছে, আর ওই পাশে রয়েছে বাচ্চারা। তো আজকে ভিডিওটা যেহেতু বাচ্চা বড় মিলিয়ে, তো পাশে আমরা গিয়ে দেখবো বাচ্চাদের জন্য কি আছে। খুব সুন্দর একটি জায়গা, এখানে দাঁড়িয়ে তোমরা ফটো টটো সমস্ত কিছু তুলতে পারো, জাস্ট খুব সুন্দর লাগবে, কোনো কথা হবে না। আমি এখান থেকে যাচ্ছি, যারা অনেক দূরের থেকে আসতো বাইক বা গাড়ি যা মানে যে যাতে আসবে, তো এখানটা জায়গা রয়েছে, তোমরা এখানটায় পার্ক করতে পারো, পরে যার যেখানে ইচ্ছা সে সেখানে কিন্তু বসতে পারো। হচ্ছে সেই পার্ক বাচ্চাদের, যেখানে বাচ্চারা মন খুলে আনন্দ করবে এবং খুব আনন্দ উপভোগ করবে। তো এটা সেই পার্ক। তো চলো আমরা ভিতরে যাব। চলো তাহলে তোমাদের এক একটা করে সমস্ত জায়গাটা আমরা ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পার্কের ভিতরটা, ওই সাইডটা তোমাদেরকে দেখালাম। আর এটা এখানে অনেক বাচ্চারা স্লিপ খাচ্ছে, আর এটা হচ্ছে আমার মেয়ে। তো আমাদের এই পার্কের প্রত্যেকটা পার্কের আমরা জানি নির্দিষ্ট একটা মূল্য থাকে ঢোকার, অনেক পার্কে 50, 100, 150, যে পার্কে যেমন। তো এটা এমন একটা পার্ক বাচ্চাদের, যার প্রবেশ মূল্য কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আমাদের বনগাঁর আশেপাশে যে যেখান থেকে আসছো, তো তোমরা কিন্তু এসে এখানটা থেকে ঘুরে যেতে পারো, জাস্ট খুব সুন্দর হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে তো খুবই সুন্দর। আমরা জানি আজকাল বাচ্চারা পড়াশুনো করে, তো ফোনেও খুব তারা খুব প্রচণ্ড পরিমাণে ফোনের নেশা। তো ফোন থেকে একটু দূরত্ব রাখতে তাদের টাইম মতো নিজেদের সময় বের করে বাচ্চাদেরকে একটু নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে যাওয়াটা তাদের এত সুন্দর একটা মুহূর্ত তারা অনুভব করুক, জাস্ট কোনো কথা হবে না। এই পার্কের জাস্ট এখানে আমার মেয়েও এসছে, খুব সুন্দর লাগছে, কোনো কথা হবে না।
তো এটা হচ্ছে বাচ্চাদের একটা মানে দোল খাবে ওরা। তো এখানে একজন একজন করে দুজন বসে, তো এরা এখানে দুজন আর এখানে একজন, ওর তিনজন বসেছে। এরা একটু দোল খাবে এই কারণে। কেমন লাগছে বলো?
আমার না জোরে দোল দাও।
কেমন লাগছে বলো?
আমার ভয় না, আমার জোরে দোল দাও, ভালো লাগছে।
বলো কেমন লাগছে? তোমাদের কেমন লাগছে? ভালো। তো এটা আমার বান্ধবী, তো ওকেও নিয়ে এসেছি আমি, ও আর দুটো বাচ্চা নিয়ে চারজন পার্কে এসেছি। দেখো তো কত সুন্দর একটা পরিবেশ, গরমে ঘেমে যাচ্ছি একদম। অনেকটা কষ্ট করার পরেও তোমাদের জাস্ট এটা উপভোগ করাবো বলে ভিডিওটা করছি। আর আমি চাই যাদের বনগাঁর আশেপাশে বাড়ি, তো তোমরা প্লিজ এখানে আসো বা প্রত্যেকটা বাচ্চাদেরকে নিয়ে তাদের একটা সুন্দর জায়গা, এত সুন্দর একটু আনন্দ উপভোগ করুক। তো আসলে বাচ্চাদের আমি 100% শিওর যে তাদের খুব ভালো লাগবে, জাস্ট কোনো কথা হবে না। তো তোমরা প্লিজ এখানে আসো। তোমরা এতক্ষণ ধরে ভাবছো এটা কোন পার্ক, আমি তোমাদের লোকেশনটা বলতে ভুলে গেছি।
বনগাঁ থানার পাশে অবস্থিত ইছামতির নদী লাগোয়া ভগিনী নিবেদিতা শিশু উদ্যান পার্ক। তো এই পার্কে আসার জন্য আপনারা টোটো, অটো বা ই রিক্সা মাধ্যমে আসতে পারেন। তো আসার জন্য আপনাদের ওপেনিং টাইম বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। তো সবার কাছে অনুরোধ থাকবে এটাই যে আপনারা সঠিক সময়ে পার্কে আসবেন এবং আপনার বাচ্চাকে বিনোদনের জন্য একটি সঠিক পরিবেশ তুলে দেবেন। আর বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব পরিবারের সঙ্গে যুক্ত থাকুন এবং আমাদের একইভাবে সাহায্য করুন এবং আমাদের পাশে থাকুন।